হাসনাত এবং সারজিসকে গালি দিয়েছেন এখন টেলিভিশনের একজন উপস্থাপিকা, যেটা তাদের ব্যক্তিগত পর্যায়ের আলোচনার মধ্যে এই গালিগালাজটির অংশ ছিল। পরবর্তীতে সারা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে। ভাবতেই পারেন তার ভিতরে কতটা ক্ষোভ বিরাজ করছে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে, এবং তার একটি ক্ষোভের বহিঃপ্রকাশ টিভি উপস্থাপিকা হয়েও সেখানে তিনি প্রকাশ করতে বাধ্য হয়েছেন এবং তার বক্তব্যে সেটাই প্রমাণিত হয়েছে যে যে কোনো মূল্যে হাসনাত এবং সারজিসদেরকে তিনি সহ্য করতে পারেন না। এই পয়েন্টটি নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা হয়েছে, সমালোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে স্টেটমেন্ট যাচ্ছে। এমনকি হাসনাত আবদুল্লাহ নিজেও এই জায়গায় তার স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলার চেষ্টা করেছেন যে যিনি এই গালিটি দিয়েছেন সেই গালির স্বাধীনতার জন্যই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে বা বাক স্বাধীনতার জন্যই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে, মুক্ত স্বাধীনভাবে কথা বলার জন্যই পাঁচই আগস্টের এই স্বাধীনতা অর্জন হয়েছে। সেই জায়গা থেকে তিনি বলছেন যা যে ব্যক্তি এই কাজটি করেছেন তাদের প্রতি তার কোনো ক্ষোভ নেই, স্বাধীনতার অংশ হিসেবে তাদের চাকরি গিয়েছিল, সেই চাকরিও যেন আবার ফেরত দেওয়া হয়, সেই দাবি করছেন হাসনাত আবদুল্লাহ। এক বাক্যে এখন টিভি একটি মানসিক চাপের মধ্যে আছে যে বাংলাদেশের বর্তমানে আমরা যারা মনে করি বাংলাদেশ যারা চালাচ্ছে বলে ধারণা, যদিও অফিসিয়ালি এটা কোনো আলাদা কোনো রাজনৈতিক দলের সংগঠন কিংবা দেশ পরিচালনার কাঠামো নয় কিংবা এদেশের কোনো সরকার ওই অর্থে দলীয় নেই, তারপরেও সাধারণ মানুষ এটা ধরেই নিয়েছে যে ছাত্র জনতাই বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে চালাচ্ছে। সেই জায়গা থেকে টপ টেন পিপলের মধ্যেই অবস্থান করছে এই হাসনাত, সারজিস, এরাই যারা বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে মিডিয়া তাদের দিকে তাক করে থাকে, তারা যে কোনো জায়গায় যে কোনো বক্তব্য দিলে সেগুলো জনগণের কাছে প্রচার করা হয়। যদিও গত ষোলো বছরে বিভিন্ন জনে বিভিন্ন জায়গা থেকে বহু চেষ্টা এই দেশের জন্য করেছে, মিডিয়ার যে কোনো কারসাজিতে তারা কিন্তু সেভাবে সামনে আসতে পারে না। কিন্তু বর্তমানে এই পাঁচই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে নেতৃত্ব দেওয়ার সাহসী ভূমিকার কারণেই আমি মনে করি হাসনাতরা, সারজিসরা একটি সম্মানিত জায়গায় অবস্থান করছেন এবং সেটা বাংলাদেশের মানুষও কিন্তু বেশ খানিকটা ভালোভাবেই নিচ্ছে বলে ধারণা হচ্ছে। একজন টিভি উপস্থাপিকা তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটা বাংলাদেশের যে কেউ যে কোনো জায়গায় ঘরে বসে করতে পারে। আমাকে অপছন্দ হলে গালি দেয়, কিন্তু সেটা যখন মিডিয়ার কল্যাণে যে কোনোভাবে ভাইরাল হয়ে যায়, সামনে এসে যায়, তখন সেটা আলোচনা সমালোচনার জন্ম দিবে যে আজ বাংলাদেশে গালি দেওয়ার পরেও যাকে গালি দিয়েছে তিনি কিন্তু স্ট্যাটাস দিয়েছেন তার চাকরি ফিরিয়ে দিন। এই একই জিনিস যদি আওয়ামী লীগের আমলে কোনো একজন BNP, JAMAT কিংবা যে কোনো পন্থী মানুষ বা ধরেন তিনি কোনো পন্থী না, কিন্তু ডাইরেক্ট গালিটা এভাবেই দিলেন শেখ হাসিনার পোলাকে নিয়ে, শেখ হাসিনার মেয়েকে নিয়ে, এবং যেই শব্দ চয়ন করে আজকের হাসনাত এবং সারজিসদেরকে গালি দিয়েছে, এই একই শব্দটা যদি সেখানে উচ্চারণ করতেন, আপনি কি ভাবতে পারছেন যে বাংলাদেশে তার অবস্থানটা কি আয়না ঘরে হতো, না তার অবস্থানটা জেলে হতো, না তার অবস্থানটা মামলায় হতো, না তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হতো? একটু ভেবে দেখেন, শুধু চেঞ্জটা করে দেখেন যে সজীব ওয়াজেদ জয়কে কিংবা শেখ হাসিনার আত্মীয় স্বজন কিংবা আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীকেও এই ধরনের কিছু বলে সুস্থ শরীরে কোনো এক সাংবাদিক বাংলাদেশে থাকতে পারবে এমনটা নিশ্চয়তা দিতে পারতেন? পারতেন না। এটাই বাংলাদেশের পরিবর্তনের জায়গা। আমি আসছি আলোচনায় যে এই পরিবর্তনটায় হাসনাত আবদুল্লাহর ভাষ্য সঠিক কতটুকু, বেঠিক কতটুকু, জনগণ কি প্রত্যাশা করেছে সেটা ভিন্ন জিনিস। কিন্তু আমি এই গুড সাইন যেটা হয়েছে যে আজকের পরিবর্তনের হওয়ার কারণেই ওই মহিলা চাকরিতে তার অফিস থেকে বাদ দেওয়ার পরেও যাকে গালি দিলেন তিনি রিকোয়েস্ট করছেন তার চাকরিতে রাখতে হবে। আমি জানি না তার চাকরি থাকবে থাকবে না, ভবিষ্যৎ কি বলবে, কিন্তু এতটুকু তো নিশ্চিত হওয়া গেল যে গুমের শিকার হতে হবে না, খুনের শিকার হতে হবে না, কিংবা তাকে আয়নাঘরে রাখা হবে না। কারণ যাকে বলেছে তিনিই কিন্তু তার ব্যাপারে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। আসেন এখন বাংলাদেশে আমরা একটু কথা বলি, স্বাধীনভাবে কথা বলার সংজ্ঞাটা কি? আমি ডক্টর ফয়জুল হক স্বাধীনভাবে বাংলাদেশে কথা বলতে পারি নাই, আমাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। ছয় বছর পর্যন্ত, সর্বশেষ ছয়টি বছর দেশে ঢুকতে পারা তো দূরের কথা, বিদেশে যখন থাকতাম সেই দেশের সরকারকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অফিসিয়ালি চিঠি দিয়ে ইনফর্ম করা হতো যে আমি দেশদ্রোহী, আমি খারাপ মানুষ, এই দেশের কোনো সঠিক নাগরিক না, আমি যাতে ওই দেশে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু করে ভালোভাবে এস্টাবলিশড হতে না পারি তার জন্য তিনি যা যা করণীয় সব করতেন। এম্বাসিগুলো আমার পিছনে লাগা ছিল, বিদেশে অ্যারেস্ট করানোর জন্য চেষ্টা করেছিল। আমি কি কোথাও কোনো জায়গায় কাউকে যেই শব্দচয়ন করে ওই ভদ্রমহিলা একজন ব্যক্তিকে গালি দিয়েছে, সেই ভদ্রমহিলাকে awami league হিসাবে না, এমনি ভদ্রমহিলা একটা ছেলেকে গালি দিয়েছে, তার প্রতিপক্ষকে awami league ভেবে না, BNP ভেবে না, সাধারণ একজন ছাত্র জনতার নেতারে গালি দিয়েছে। এখন চিন্তা করে দেখেন, আমি কি গত ছয় বছরে কোনো জায়গায় এতটুকু শব্দ চয়ন করেও কাউকে গালি দিয়েছি? দেইনি। তাহলে আমি দেশে আসতে পারলাম না কেন? শুধুমাত্র শেখ হাসিনার আইন এবং শাসন ব্যবস্থাটা আপনি এখান থেকেই বুঝতে পারবেন যে আমি ন্যায়সঙ্গত প্রতিবাদ করার পরেও বাংলাদেশে থাকতে পারিনি, আসতে পারিনি, বিদেশেও ব্যবসা বাণিজ্য করে থাকতে দেয়নি এবং প্রত্যেকটি দেশে গ্রেপ্তার করাতে চেয়েছে ভদ্রভাবে সমালোচনা করার কারণে। কারণ ওরা যখন দেখেছে আমার এই সমালোচনা জনগণ অ্যাকসেপ্ট করছে, কোটি কোটি মানুষ ভিউ হচ্ছে, জনগণ দেখছে, তখন তারা আমাকে থ্রেট মনে করা শুরু করেছে।
এই একটা জায়গা থেকেই আপনাকে উদাহরণ দিয়ে দেখালাম যে কতটা হিংস্রপরায়ণ জাতিতে আমাদেরকে নিমজ্জিত রেখেছিল এই শেখ হাসিনার সময়ে। তারা আমাদের নেতাকর্মীদেরকে, বিভিন্ন মতাদর্শের মানুষদেরকে এভাবে করেই কোণঠাসা করে রেখেছিল। আর আজ বাংলাদেশে কিন্তু awami league, আওয়ামী লীগের প্রেতাত্মা, awami league ছাড়াও ধরেন একটু আওয়ামী ভাবাপন্ন, উদার কিছু চিন্তা করে, মুক্তমনা, হয়তো আওয়ামী মুক্তমনা ভাবে চলে, কিন্তু ওই লোকটা কিন্তু এখন সর্বাগ্রে সমস্ত জায়গায় ফেসবুকে, ইউটিউবে সব অবস্থায় কিন্তু তিনি সমালোচনা করতে পারছেন যে কারো। BNP JAMAT এর তো করছেনই, স্বয়ং সরকারের ছাত্র প্রতিনিধি যারা, যাদেরকে আমরা মনে করি সরকারের ছায়া, এই ছায়াদেরকেও সমালোচনা কিন্তু করছেন দিব্যি। এটাই বাংলাদেশের স্বাধীনতার আমি মনে করি যে পরিবর্তন হয়েছে তার একটা অংশ। এখন আসেন, আসলে গালি দিয়ে মুক্ত স্বাধীনতা হয় কিনা? আমি মনে করি না। স্বাধীনতা মুক্ত হতে পারে এটাই, আপনি চোর হলে চোর বলবো, ডাকাত হলে ডাকাত বলবো, আপনি বাংলাদেশ থেকে টাকা পাচার করলে টাকা পাচারকারী বলবো, ভোট চুরি করলে ভোট চোর বলবো, রাতে ভোট করলে রাতের ভোট চোর বলবো। এভাবে করে আপনাকে আমি শব্দ চয়ন করতে পারি, কিন্তু আপনাকে কখনোই আমি এটা বলতে পারি না যেই ভাষাগুলো ব্যবহার করে এই হাসনাতদেরকে গালি দেওয়া হয়েছে এটা নয়। তারা সঠিক মায়ের বাবা মায়ের সন্তান, তাদেরকে এই শব্দচয়নে যে গালি দিয়েছেন নিশ্চয়ই তিনি এটা আওয়ামী লীগের মতো আচরণ করেছেন, যেই আচরণটা তার হৃদয়ে লালন করছেন, ভিতরে পালন করছেন, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে তিনি এখন হয়তো রাজপথে নেমে এসে অনেক কিছু বলে না, তিনি এখন খুব মানে প্রকাশ করার জন্য টিভি চ্যানেলের কলিগদের কাছে সেটা প্রকাশ করলেন। এটাই হচ্ছে পার্থক্য যে আজকের তারা গালি দিয়েও আপনার কাছ থেকে পার পেয়ে যায়। আমি বলছি না যে তাকে আমার যে কোনো মূল্যে অপরাধী বলেই দিতে হবে, কিন্তু হ্যাঁ, আমি এটাও মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগের যে শিষ্টাচার, যে কালচার ছিল, সেই কালচার এস্টাবলিশড হওয়ার সুযোগ নেই। সাধারণ মানুষকে যারা কষ্ট দেয়, গালিগালাজ করেছে, অন্যায়ভাবে যত জুলুম করেছে, সেই আওয়ামী লীগের কোনো প্রেতাত্মারা কোনো অবস্থাতেই খুব একটা ভালোভাবে সময় কাটাবে এবং আরাম আয়েসে জীবনযাপন করবে, এবং সেটা আবার অভদ্র ভাষায় গালি দিয়ে যেটা সমাজ বিবর্জিত, তারপরেও সেটাকে মুক্ত চিন্তা হিসেবে ধরে নেব, সেটা নিয়ে আমাদের ডিবেট করার কিন্তু এখন সময় এসেছে। আমাদের আলোচনা করা উচিত কোনটা মুক্ত চিন্তার, কোনটা মুক্ত চিন্তার না। কিন্তু এতটুকু জেনে রাখুন, বাংলাদেশের মানুষ আজ সব কিছু বলছে, সব কিছু করছে এবং মুক্ত চিন্তায় মুক্তভাবে প্রকাশ পাওয়ার পরেও এক জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে যে এই সরকার আজকের খারাপ সরকার, ভালো না, পারফর্ম ভালো করছে না, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে গালিগালাজ করছে, কিন্তু তারা গত ষোলো বছরের শেখ হাসিনার আচরণগুলো জাতির কাছে দেখাচ্ছে না, আনছে না। আমার ধারণা একটা সময় মিডিয়াগুলো স্লো মোশনে বের হয়ে ওই আওয়ামী লীগেরই পারপাস সাফ করার জন্য একটু সময় নিয়ে হলেও বের হয়ে যাবে, সেটা একটু অপেক্ষা করেন। এখন হয়তো অনেকেই চুপচাপ ভদ্রভাবে কিন্তু চেষ্টা করে, কিন্তু তাও কি ভদ্রতা তা আমরা আজকে দেখতে পেলাম হাসনাত আবদুল্লাহ এবং সারজিসকে গালির সেই শব্দচয়ন থেকে। যাই হোক, এখান থেকে হাসনাত আবদুল্লাহদেরও একটা শেখার ব্যাপার আছে। একজন সাংবাদিক সে যদি গালি দিয়ে থাকে তাহলে আপনাকেও রিয়েলাইজ করতে হবে। নিশ্চয়ই আপনাকে শত শত মানুষ সবাই ভালোবাসবে না, তবে রিথিঙ্ক করার সুযোগ আছে যে ওই মহিলা যদি কোনো দল কিংবা আদর্শের ব্যক্তি না হয়ে ব্যক্তিগতভাবেই ক্ষোভের বহিঃপ্রকাশের জায়গাটা তৈরি হয়ে থাকে, তাহলে জানা উচিত আপনাদেরও চলাফেরায়, বাচন ভঙ্গিতে, আলোচনায়, শব্দচয়নে কতটুকু মানুষ কষ্ট পায় সে বিষয়টা আপনারা নিজেদের মধ্যে সংশোধন করতে পারলেই হয়তো আপনাদের জায়গা থেকেও আপনারা ইমপ্রুভ করবেন। তবে সর্বোপরি আমি মনে করি বাংলাদেশের মুক্ত স্বাধীনতার বিকাশ হয়েছে, আর স্বাধীনতার বিকাশ হয়েছে বলেই মানুষ এখন কথা বলছে। সবাইকে ধন্যবাদ।